পটলকুমার গানওয়ালা।
কি হলো অদিতি, চুপ করে আছো কেন? কিছু বলো।
আমি আমি তো আমি আমি তোমার জন্য পুজো পুজো দিতে যাচ্ছিলাম সুজন।
পুজো দিতে নাকি পালাচ্ছিলে সেই 12 বছর আগের মতো?
কেন পালাবে কেন?
কেন সেটা তোমার মাই ভালো জানেন।
ও বুঝতে পেরেছি, তার মানে পটল বাকি সবার মতো তোমাকেও ভুল বুঝিয়েছে, তাই তো? আমি ভুল বুঝিয়েছি? না তুলি, আমি ভুল বোঝাইনি। যেটা ঠিক আমি শুধুমাত্র সেটাই বলেছি। তাই বুঝি? তাহলে কোনটা ঠিক পটল, কোনটা সত্যি? আমার মা খুনি, তাই তো?
হ্যাঁ, অদিতি খুনি।
না না, আমি সেটা মানি না। তোমার না মানাতে সত্যিটা মিথ্যা হয়ে যাবে না তুলি। উনি আমার মাকে মেরেছেন, এমনকি আমার সইমাকেও।
বিশ্বাস করিস না, এই তুলে বিশ্বাস করিস না, মিথ্যে কথা বলছে রে, মিথ্যে কথা বলেছে, একদম বিশ্বাস করিস না।
অদিতি, তুমি মিথ্যা কথা বলছো। You are lying. নাটক করো না, নাটক করো না। অফিসার, এই আপনার অপরাধী, অ্যারেস্ট। এই আপনার অপরাধী, অ্যারেস্ট। Come on, arrest.
না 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 সুজন, সুজন তুমি এরকম করো না সুজন। সুজন তুমি না আমাকে ভালোবাসো, আমাকে ভালোবাসো তো, আমাকে সেই জন্য ওই খবরের কাগজে বিজ্ঞাপন দিয়ে নিয়ে আসলে তো। সুজন কেন এরকম করছো? ওই মেয়েটা তোমাকে কি এমন বোঝালো সুজন যে তুমি এরকম করছো আমার সাথে?
অদিতি, ও আমার মেয়ে।
অবৈধ মেয়ে।
চুপ করুন আপনি।
এই শব্দটা ছোটবেলা থেকে শুনতে শুনতে আমার আর ভালো লাগছে না। আমার বাবা আমার মাকে বিয়ে করেছিল, আর আমি যে আমার বাবাকে ভুল বোঝাইনি সেটা আপনার থেকে ভালো আর কেউ জানে না রানীমা। যেদিন যেদিন আমার সইমা মারা গেছিল, আমি সেদিন মন্দিরে গিয়ে ঠাকুরের কাছে প্রতিজ্ঞা করেছিলাম।
আমিও কথা দিচ্ছি বাবা, যেদিন আমার দুই মাকে যে মেরেছে তাকে শাস্তি দিতে পারবো, সেদিন আমি শান্তি পাবো। কথা দিলাম তোমায়, কথা দিলাম নিজেকে।
আজ আমার কাছে সেই সুযোগটা এসছে। আজ আপনি পালিয়ে বাঁচতে পারবেন না রানীমা, কিছুতেই না।
তোর কাছে কি প্রমাণ আছে পটল যে তুই সত্যি কথা বলছিস?
আমি নিজের চোখে দেখেছি তুলি।
বা পটল, তুই নিজেই অভিযোগ করবি আর তুই নিজেই সাক্ষী দিবি, এটা কখনো হয় পটল? কি হলো পটল, তুই কেন চুপ করে আছিস বল? তোর কাছে কি প্রমাণ আছে যে আমার মাই তোর সইমাকে ঠেলে ফেলে দিয়েছিল? বল পটল, তোর কাছে কি প্রমাণ আছে যে আমার মাই খুনি?
উনি যদি কোনো দোষ না করে থাকেন তাহলে তাহলে 12 বছর ধরে লুকিয়েছিলেন কেন? কি হলো তুলি, আমার এই প্রশ্নের উত্তর নেই তোমার কাছে? কেন কেন উনি এতদিন ধরে আমাদের সামনে আসেননি? ফিরে আসার জন্য অকারণে এতদিন কেন উনি অপেক্ষা করেছে? কাগজে যদি বিজ্ঞাপন না দেওয়া হতো তাহলে তো উনি ফিরেও আসতেন না। কি কি হলো রানীমা? হ্যাঁ, আমার প্রশ্নের উত্তর দিন।
ভয় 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 সুজন, ভয় পেয়ে গেছিলাম তো। হ্যাঁ, আমি তাই 12 বছর লুকিয়েছিলাম, কারণ আমি জানতাম আমি যখনই ফিরে আসবো এই পটল ঠিক আমাকে ফাঁসিয়ে দেবে।
ব্যাস, শুধুমাত্র এই কারণে?
শুধুমাত্র এই কারণে আমি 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 জানতাম সুজন, বিশ্বাস করো সুজন, বিশ্বাস করো, আমি জানতাম এই পটলটা তোমাকে ঠিক বুঝিয়ে দেবে যে আমি খুন করেছি সুভাষাকে, আর তুমি সেটা বিশ্বাসও করে ফেলবে। আমি জানতাম, আমি সেই জন্য।
তাই না? তাই নাকি? আমার কথা বাবা মেনে নেবে সেটা আপনি কি করে জানলেন?
কি হলো বলুন? আমি যে বাবাকে কথাগুলো বলেছি আর বাবা সেটা মেনেও নিয়েছে, সেটা আপনি জানলেন কি করে? সূত্রটা কি? কি হলো বলুন? আপনি বলবেন না, আমি বলছি, কারণ আপনি জানতেন যে আপনি তো অপরাধটা করেছিলেন, আর সেজন্যই আপনি পালিয়েছিলেন।
আরও একটা কথা অফিসার, এর আগেও একবার এই অদিতি সুভাগাকে বিষ খাইয়ে মারার চেষ্টা করেছিল। অবশ্য সেই কেসটা এখনো অমীমাংসিতই রয়ে গেছে।
জানি উনি সেই সময় পালিয়ে গিয়েছিলেন, আর সেই জন্য আমাদের কাছে অ্যারেস্ট ওয়ারেন্টও আছে ওনাকে ধরে নিয়ে যাওয়ার।
হ্যাঁ অফিসার, এর আগেও ও সুভাগাকে মারার চেষ্টা করেছিল, কিন্তু পারে। তারপর টিয়াহাটায় গিয়ে ও সুভাগাকে।
চলুন।
না
মামুনি?
না, যাব না। আপনি কিন্তু আমাকে এইভাবে অ্যারেস্ট করতে পারেন না।
দেখুন Mrs Mallick.
Mrs Mallick?
Please officer, please please please, okay Mrs Mallick বলবেন না। এই মহিলার সাথে আমার কোনো সম্পর্ক নেই। যে দুটো মানুষকে পরপর খুন করতে পারে তার সঙ্গে আমার কোনো সম্পর্ক থাকতে পারে না, পারে না কোনো সম্পর্ক থাকতে এই মানুষটার সঙ্গে আমার।
খুনি?
সত্যি বলছি আমি, সত্যি।
সত্যি আপনি বলেন?
তুমি আবার এই বাড়িতে এসেছো?
দাদা, দাদা, ও না থাকলে আজকে আমি আমার পটলকে ফিরে পেতাম না।
সেসব কথা পরে হবে, তার আগে আমি মামুনির সঙ্গে একটু কথা বলতে চাই।
দাঁড়াও আহির, মামুনি মানে? মামুনি কে?
নিজের মুখেই বলবেন নাকি ইনি আমাদের মামুনি?
পটলকুমার গানওয়ালা।
চলো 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 পাল্টাই।